হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই পেপারের এই পাঁচটা করে টোটাল খুব ভালো কাজ করে আসতেছে এবং প্লাস 4 গুণের টাচ, তো এটাও কিন্তু খুব ভালো কাজ করে আসতেছে। তো অনেক আগে কিন্তু আমি আপনাদের মাঝে এই পেপারটা কন্টিনিউ দেখাইতাম। তো দেখেন এখানে আমাদের 3 আপ গেম ছিল 5 6 3, আমাদের এখানে 3 আপ গেম ছিল। তো এখান থেকে 4-এর টোটালটা কিন্তু আমাদের পাস করছে এবং 4 গুটি থেকে জোড়া কাজ করেছিল। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেমার ছিল 6 8 7, আমাদের এখানে 3 আপ গেম মারছিল। তো এই পাঁচটা টোটাল থেকে 1-এর টোটালটা কিন্তু আমাদের 3 আপ গেমের টোটাল হিসেবে কাজ করছে এবং এখান থেকে 6, শুধু 6 ডিজিটটা, 4 গুটি থেকে 6 ডিজিটটা কিন্তু আমাদের 3 আপ গেমের ডিজিট হিসেবে কাজ করেছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারছিল, ডাবল গেম মারছিল 227, আমাদের এখানে 3 আপ গেম মারছিল। এখান থেকে আবারও 1-এর টোটালটা আমাদের 3 আপ গেমের টোটাল হিসেবে কাজ করেছে এবং আমাদের এখানে 4 গুণের টাচ ছিল। তো এখান থেকে 7-এর টোটালটা কিন্তু আমাদের 7-এর ডিজিটটা কিন্তু 3 আপ গেমের ডিজিট হিসেবে কাজ করেছে এবং আমাদের 1-এর টোটাল যেটা ছিল 1-এর টোটালটা কিন্তু আমাদের 3 আপ গেমের টোটাল হিসেবে কাজ করেছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেম ছিল 388, আমাদের 3 আপ গেম ছিল। এখান থেকে আমাদের 9-এর টোটালটা কিন্তু আমাদের 3 আপ গেমের টোটাল হিসেবে কাজ করছে এবং আমাদের যে 4 গুণের টাচ ছিল এই 4 গুণের টাচ থেকে আমাদের এখান থেকে 8 3-র জোড়া কাজ করেছে এবং আমাদের 3 আপ গেমার ছিল 388। এবং আমাদের তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেমার ছিল 309, আমাদের এখানে 3 আপ গেমার ছিল। তো এখান থেকে 2 টোটালটা কিন্তু আমাদের 3 আপ গেমের টোটাল হিসেবে কাজ করেছে এবং আমাদের এখানে 4 গুণের টাচ ছিল। তো এখান থেকে 3 এবং 9, 3 9-এর জোড়া কাজ করেছে এবং আমাদের 3 আপ গেমার ছিল 309। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেমার ছিল 352, আমাদের এখানে 3 আপ গেমার ছিল। তো এখান থেকে 0 টোটালটা কিন্তু আমাদের 3 আপ গেমে টোটাল হিসেবে কাজ করছে এবং আমাদের এখানে 4 গুণের টাচ থেকে আমাদের এখান থেকে 5-এর ডিজিটটা আমাদের 3 আপ গেমের ডিজিট হিসেবে কিন্তু পাস করছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারছিল আমাদের এখানে 392। তো 392 আমাদের এখানে 3 আপ গেম মারছিল। তো এখান থেকে আমাদের 4-এর যে টোটালটা ছিল 5টা টোটাল থেকে আমাদের 4-এর টোটালটা কিন্তু আমাদের 3 আপ গেমে টোটাল হিসেবে কাজ করেছে এবং আমাদের যে 4টা ডিজিট ছিল এই ডিজিট থেকে কিন্তু আমাদের 392 ফুল গেমটাই কিন্তু আমাদের এখান থেকে শেষ করে দিছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারছিল 246, আমাদের এখানে 3 আপ গেম মারছিল। এখান থেকে আমাদের 2 টোটালটা কিন্তু আমাদের 3 আপ গেমে টোটাল হিসেবে কাজ করেছে এবং আমাদের এখানে 4 গুণের যে টাচটা ছিল এই 4 গুণের টাচ থেকে শুধু আমাদের 4-এর ডিজিটটা আমাদের কিন্তু 3 আপ গেমে ডিজিট হিসেবে কিন্তু আমাদের পাস করছে।
এবং তার পরবর্তী খেলায় বলতে আমাদের গত খেলায় আমাদের এখানে টোটাল ছিল আমাদের এখান থেকে 9-এর টোটালটা কাজ করেছে এবং আমাদের 3up game ছিল 3 2 4, আমাদের এখানে 3up game ছিল 3 2 4 রান গেম মারছিল। তো এখান থেকে 9-এর টোটালটা কাজ করেছে এবং আমাদের 4 ঘরের টাচ থেকে আমাদের কিন্তু 4-এর ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে ডিজিট হিসাবে কিন্তু পাস করছে। তো এখানে অনলি 5টা করে টোটাল থাকে, টোটাল নন মিস, এবং 4টা করে ডিজিট থাকে, ডিজিটও কিন্তু আমাদের নন মিস। তো এটা হলো নিউ খেলার জন্যে, যেটা আমাদের খেলা হবে 1 তারিখ 8 মাস 2025 সালের জন্য। আমাদের নিচে দেখতে পাচ্ছেন হলুদ দাগ দিয়ে টোটালগুলো মার্ক করা আছে। এবারের জন্য টোটাল আছে 0 1 2 3 4। তো অনলি 5টা টোটাল আছে এবং আমাদের 4 ঘরের টাচ আছে 0 5 4 7। যদি ভালো লাগে অবশ্যই ধরে খেলবেন। সবাই ভিডিওতে লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন।